কত বছর ভুগতেছি জানেন? অনেক বছর,
আপনাকে সাথে এটাই এটা মনে করেন যে দেখাতে দেখাইতে মানে চিকিৎসা করতে করতে এখন হতাশ,
অনেক বছর।
আম্মুর কিছু হচ্ছে না, আম্মুর কিছু হইব না, আম্মুর কথা বল।
রোগী পড়ে যেতে পারে, বুঝছেন? পড়ে যাবে না।
হুম। অনেক
তোমাদেরকে পবিত্র কোরআনের শক্তিতে রোগীর শরীরে আটক করা হলো, আমার অনুমতি ব্যতীত তোমরা যাইতে পারবে না। নাম কি? নাম বল। না আমি না আমি তো ছাড়িয়ে দেবো, আগে আমার কথার উত্তর দাও, আমি ছাড়িয়ে দেবো। আমার কথার উত্তর দাও, আমি তোমার সসম্মানে ছাড়িয়ে দেবো। আমি তোমার এখানে বন্ধ করে রাখার জন্য ডাকি নাই। ও তো আসবে, ও রোগী এখন অসুস্থ না, ও তো আনবেই। এখানে আনছিস কে মানে?
তুই নষ্টের মূল। কি করলো
এখন আমরা কি বলছি? আমরা বলছি যে আমাদের কথার উত্তর দিলে ছাড়িয়ে দেবো, আমাদের কথার উত্তর দিলে আমরা ছাড়িয়ে দেবো।
কি বলবো
এই রুগীরা কষ্ট দাও কেন? মূলত কি হয়েছে আমাদেরকে ব্যাপারটা খুলে বলো।
জানি না।
এই রুগীর কাছে আসছো কতদিন?
কি করছিস সঠিক টানে কে?
আমি টানতেছি না, এটা আমার রুহানি শক্তিতে টানতেছে, এটা আমি টানতেছি না। রোগীর বিন্দু পরিমাণের জন্য কষ্ট না পাই।
এই স্যার মারা ফেলবো, স্যার
এ লাঠি দেখছিস, লাঠি দেখছিস?
মারা ফেলবো।
এখানে দেখ, এখানে হাজার হাজার মমিন জিন্নাত আছে, খালি দেখ, দেখ আমার পাশে কত হাজার হাজার মমিন জিন্নাত আছে, দেখছিস? এগুলো শুধু হুকুম লাগালে তোরা কি করবে দেখছিস?
করবে না,
কিছুই করবে না। আমি হুকুম লাগাবো,
করবে না। এই
আমি হুকুম লাগাবো। এই রুগীর কাছে কতদিন আইছিস? আমি ভালো ভালো বলতেছি, রুগীর কাছে কতদিন আইছিস, না তো আমরা শাস্তির ব্যবস্থা করবো কিন্তু।
করবে
বিসমিল্লাহির রহমানির রহিম।
করবে।
তো শরীরটা জ্বলাই দিবান এখন।
আনতেছে যাবে।
ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। কি করেন
এই আসবি না,
আপনি? ওর পিছনে গিয়ে ধরেন,
আরে দে হলোই, দে হলোই।
এই আসবি না, যা। এই এই হাত দিবি না।
ভয় নেই, মার কিছু।
আচ্ছা।
হাতটা ধরেন।
রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল
স্যার খারাপ হইব স্যার।
পরে দেখা
হারিক। টাটা ফেলাচ্ছি, দাঁড়া, তুই আমার চিনিস?
এই! স্যার
আমার দিকে, এই আমার দিকে তাকা, ভালোভাবে বল, সময় আছে এখন।
আমি তো ওরে নিয়ে যাব,
কারে নিয়ে যাবে? নাম বল, কারে নিয়ে যাবে?
ওরে শেষ করে নিয়ে যাব।
রোগীরে নিয়ে যাবে? রোগী তোমার কি ক্ষতি করছে যে তুমি রোগীরে নিয়ে যাবা?
ভালো লাগে।
আচ্ছা, ভালো লাগে। রোগীর কাছে কতদিন আইছো?
এর আগে একবার বলছি না, কতবার হাজির করতে হয়।
এর আগে এর আগে আমার কাছে তো আসেনি, এর আগে বলছে, তাই রোগীর ক্ষতি করিস কেন?
ওদেরকে জিজ্ঞেস কর, ওরা জিজ্ঞেস কর।
হ্যাঁ, বলা হয় নাই, কোনো কথাই বলা হয় নাই, একদম স্টপ,
বলা হয় নাই, কোনো কথা বলা হয়নি। হাজির করা হয়েছিল আর তিন চার বছর আগে, কোনো কথা বলা হয়নি।
কোনো কথাই বলা হয়নি।
এই আমাদের কথা যদি ই না হোস, তোদের কি এখন হত্যা করে দেওয়া হবে? আমার কাছে কোনো পথ থাকবে না। আমার কিন্তু সময় খুব খুবই, আমার সময় মূল্য আছে, বুঝছিস? এদের যে রোগীরা বসে আছে এদেরকে আমার দেখতে হবে তাড়াতাড়ি। তোর সাথে কথা বলে তোরে আমি এখান থেকে ই করে দেবো, ছাড়িয়ে দেবো। আমার সাথে ভালোভাবে কথা বলবি, তোরে ছাড়িয়ে দেবো। এই রোগীর কাছ থেকে চলে যাবি কিনা বল। আচ্ছা, ভালো লাগে তোরে এখানে আনছি, আমার কোনো শক্তি আছে?
যাবো কেন? ধরছি কি যাবে না?
এখানে পবিত্র কোরআন শক্তিতে তোরে ধরে আনছি। ওর তোরে এখান থেকে এমনি ছাড়িয়ে দেবো, তুই এটা ভাবলি কি করে? আমার কি ওই শরীফুল হুজুর পাইছিস যে কথা বলবি না, গাদ্দারামি করবি, ছাড়িয়ে দিবেন মুখ জ্বালায়? তুই আমার চিনিস?
ধরতে পারলো না।
ও তো ধরতে পারেনি, আমি তো পারিছি, ও পারবে না। ওর ওর কথা আমার কাছে কই লাভ নাই। এখন আমি ধরতে পারছি কিনা সেটা বল। আমি পারিছি?
কখনো আইস
তখন আইসিস ঠিক আছে, তখনকার কথা বাদ দে, তখন তো আমি ছিলাম না।
ঘন্টা বাজছিল না।
তখন আইসিস ঠিক আছে, তখনকার কথা বাদ। এখন এখানে আসছে, এখানে যে ধরে নিয়ে আইছি, এখানে ঠিকঠাক মতো কথা না বললে পারে আমি এই রোগীর কাছ থেকে রোগীর সুস্থ করার জন্য এই রোগীর কাছ থেকে চিরদিনের জন্য বিদায় করে দেব। আমার শর্তে যদি রাজি থাকিস তাহলে পরে তোর জীবনটা নিয়ে আজকে বেঁচে যেতে পারবি, আর না হলে পরে পবিত্র কোরআনের শক্তিতে আজকে তোরা এখানে ধ্বংস করে দেবো, একেবারে জবাই করে আগুন দিয়ে জ্বালাই দেবো। কোনটা করবো বল, বিষয়টা আমাদেরকে খুলে বল যে আসলে রোগীর সাথে কি কি হয়েছে, রোগীর কতদিন ধরছিস, রোগীর কি দোষ আছে, সবটা বল, আমি তোদেরকে ছাড়িয়ে দেবো, কে আমি ছাড়িয়ে দেবো। আর যদি আমাদের এটা বের করে নিতে হয়, আমরা তো বুঝতেই পারতেছি কি কি হয়েছে, আমরা তো জানি কি কি ক্ষতি করিস। আমরা রোগী সুস্থ করার জন্য তোদের মতো হাজার হাজার জিন্নাত জবাই করতে পারি।
সমস্যা ওর ঘরের মধ্যে
কি সমস্যা বল, আমারে সবকিছু খুলে বল।
হলো না।
বন্দি করে দেবো।
মেরে ফেলা গেলে আরো ভালো হয়।
মারিয়ে ফেলতে পারলে সেটাই ভালো,
এ খুব বেয়াদব,
জীবনটা শেষ করে
ওর জীবন আর কিছুই নাই।
আম্মুর ভালো কথা কই,
দেখ এটা কি, এটা টাকা দেখছি, এটা কি? এই তলোয়ার দিয়ে তোকে এখন হত্যা করে দেব। এখনো শেষবারের মতো সময় আছে, বল। আমার কথার উত্তর যদি ঠিক মতো দিস তো ওদেরকে আমি ছেড়ে দেবো, আর যদি অবাধ্য হয়ে যাস আমি বাধ্য হয়ে তোকে জবাই করবো এখন। ওকানা কান আলাইনা নাসরুল মুমিনিন। এটা পড়ে যেতে পারে, বুঝছেন? ধরেন
আম্মুর কিছু হচ্ছে না, আম্মুর কিছু হইবে না, আম্মু কথা বলে।
রোগী পড়ে যেতে পারে, বুঝছেন?
আম্মু বাবা।
পড়ে যাবে না।
হুম।
কত বছর ভুগতেছে জানেন? অনেক বছর,
আপনাকে সাথে এটাই বলছে, এটা মনে করেন যে দেখাতে দেখাইতে মানে চিকিৎসা করতে করতে এখন হতাশ।
অনেক বছর।